আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel Naomi's Creative Hub. তো আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজ উপায়ে সিজলিং পাস্তা। তো দেরি না করে শুরু করা যাক রেসিপি।
সিজলিং পাস্তা বানাতে লাগছে পাস্তা। এখানে আমি 1.5 কাপের মতন পাস্তা সিদ্ধ করে নিয়েছি। তারপরে পাস্তার জন্য লাগছে সস। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ সুইট চিলি সস ব্যবহার করেছি। তারপর ভেজিটেবল হিসেবে আমি ইউজ করব ফুলকপি এবং গাজর। এই ফুলকপি এবং গাজরটাকে আমি 2 মিনিট বয়েল করে নিয়েছি। তারপরে লাগছে ব্ল্যাক অলিভ। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি চান তাহলে দিতে পারেন। তারপরে লাগছে রিং করে রাখা পেঁয়াজ। তারপরে দিচ্ছি আমরা পেঁয়াজ কলি, আর লাগছে চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আপনারা যেরকম যে ঝাল খান সেভাবে বুঝে দিবেন। তো আমাদের রান্না শুরু করা যাক।
ননস্টিক প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিকেন। এখানে আমি কী কী দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছি সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে চিকেনগুলোকে ভেজে নিব যতক্ষণ সিদ্ধ হতে লাগে। 5 মিনিট পর আমরা চিকেন পিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে ফ্রাই করে রাখা হয়ে গিয়েছে। এবার আমরা বয়েলড ভেজিটেবলসগুলোকে দিয়ে দিব। ভেজিটেবলসগুলো দেওয়ার পরে আমরা এটাকে 5 থেকে 6 মিনিট সটে করে নিব। চিকেন এবং ভেজিটেবলসগুলো সটে করা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি 3 রঙের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ক্যাপসিকামটা অবশ্যই পরে দিতে হবে, না হয় কিন্তু ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্ল্যাক অলিভ। এবার আমি এটা আবারও 2 মিনিটের জন্য সটে করে নিব। অবশ্যই রান্না করার সময় মনে রাখতে হবে চুলার ফ্লেমটা কিন্তু হাই হিটে রাখতে হবে। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ পাতা। তারপর ঝালের জন্য দিয়ে দিব কাঁচামরিচ। এবার আমরা ভালোভাবে এটা মিক্স করে নিব। সব ভেজিটেবল ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তা। এবার এটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, 5 মিনিট ভাজলেই চলবে। দিয়ে দিচ্ছি সস। আমরা যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
এবার মিক্স করে নিব। অবশ্যই লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমরা এখানে সস ব্যবহার করছি। আমি একটু পরে টেস্ট করে লবণটা দিয়ে দিব। 10 থেকে 15 মিনিটের মতন সিজলিং ট্রেটা গরম করে এটাকে চিজি করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে মোজরেলা চিজ। এখানে আমি গ্রেট করে মোজরেলা চিজটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের চিজও ব্যবহার করতে পারেন। আর চিজটা কিন্তু একদমই অপশনাল। মিনিট পর আমরা দেখতে পাচ্ছি সিজলিং ট্রেটা থেকে অনেক ধোঁয়া বেরোচ্ছে। এবার আমরা দিয়ে দিব বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমরা রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে সিজলিং ট্রেতে যদি আমরা সরাসরি পাস্তা দেই তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই রিং করে কেটে রাখা পেঁয়াজ দিলেই কিন্তু ভালো। আস্তে আস্তে করে পাস্তাটাকে সিজলিং ট্রের উপর দিয়ে দিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সিজলিং পাস্তা।
তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সিজলিং পাস্তা, খুব সহজ উপায় এবং খুব অল্প উপকরণে। তো আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।